দেখবেন কিছু কিছু মানুষ আছেন যাদের সারাটা জীবন শুধু কষ্টেই কেটে যায়, শত চেষ্টা করেও কিন্তু তারা কখনোই সুখের স্বাদ পান না। আচ্ছা, এটা কি শুধুই কর্মফলের জন্য নাকি? ও সোনা মেয়ে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে সোমবার, বাবু স্কুলে গেছে, অনেক ভোরবেলা উঠেছি জানেন। দুবোদের খাওয়া হয়ে গেছে, আপনাদের দাদা একটা কাজে একটু বেরিয়েছে। আজকে আবার আমার মাসি আসবে না কাজ করতে জানেন। কালকে আপনাদের বলেছিলাম আসেনি কাজ করতে, আজকেও কাজ করতে আসেনি। মানে আমি না পেরে উঠছি না জানেন, কোন কাজটা ফেলে কোন কাজটা আগে করব। আমার অবস্থা আজকেও একদম খারাপ হয়ে যাবে। আমি যে কি করব। ওদেরকে খাওয়ানো হয়ে গেছে, ওদেরকে খাওয়ানো হয়ে গেছে, তাই সব কাজ ফেলে আমি ওদেরকে নিয়ে বসে আছি। আমার আর কোনো কাজ করতে এখন আর ইচ্ছা করছে না জানেন, কিন্তু করতে তো হবেই, রান্না বান্না বাকি রয়েছে, সবই বাকি রয়েছে। হনুমান মেয়ে কোথাকারে, একটা দেবো একটা দেবো, ছাড়, লাগছে আমার। চিঙ্কি দেখছো কি সাহস, লাগছে আমার। চিঙ্কি ছাড়, আহ চিঙ্কি কানটা ছোট, কানটা তোর আমি ছিড়বো দেখ, তোর এই তোর এই বড় কানটা আমি ছিড়বো, কানটা ছিড়বো একদম। দেখি দেখি চোখটা। যাই এবার উঠি, কাজগুলো তো চটপট করে করতে হবে, সব কাজ পড়ে রয়েছে। দেখুন আমার সাথে ঝগড়া করছে, একেবারে সিঁড়িতে মুখ বাড়িয়ে। চুপ, তুই তুই চুপ কর, তুই ভীষণ সকাল থেকে জ্বালাস আমাকে। দাদাকে দেখে সে চুপ করে শুয়ে রয়েছে। ও কিছু বলা যাবে না, তুই চুপ কর চিঙ্কি, দুষ্টু মেয়ে। কি বকবো না? আচ্ছা না না না, ওলে ওলে সোনা মা সকাল থেকে কত কাজ করে, মাকে কত কাজ করে দেয়, কত কাজ করে দেয়। না না ভালো মেয়ে তো, যাও তুমি পড়ে যাবে, যাও যাও পড়ে যাও। দেখুন এক সিঙ্ক বাসন রয়েছে, এগুলো সব মাজতে হবে আমাকে এখন। মেজে তারপর দেখি কি রান্না করি। রান্না করব বলতে এই যে মাংস এনে রেখেছে, মাংসের সাথে আর কি করি দেখি। এই যে হাঁড়ি টাড়ি সব মাজতে হবে এখন। চলুন তাহলে আগে টিফিনটা করে নিই, টিফিনটা করে নিই, সব কাজগুলো শুরু করে দিই, নাহলে দেরি হয়ে যাবে প্রচুর। এই যে বাসনগুলো আমার সব ধোয়া হয়ে গেল, এবার রান্নার কাজে হাত দিই। এই রান্না করতে করতে যদি দেখি তেল নেই, মানে মাথাটা আরো গরম হয়ে যায় জানেন। তেল ঢালতে যে কি বিরক্ত লাগে আমার। ঢালি, এই যে মাংসটা এইমাত্র ধুলাম, এই যে মাংসটা ধুয়ে নিয়েছি, এবার মাংসটা ভেজে আমি যেভাবে রান্না করি সেভাবে রান্না করে নেব। বাবু স্কুল থেকে চলে এসছে, এই মাত্র ঢুকলো। ওকে একটু দইয়ের শরবত করে দিলাম। দইয়ের শরবত খেয়ে কিছুক্ষণ বসে এই স্নান করতে গেল। আমার এখনো রান্না হয়নি, দেখেন আজকেও দেরি হয়ে যাবে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, একদিকে ভাত বসিয়ে দিয়েছি। আজকে সকালে আর ভাতটা বসাইনি, আজকে সকালে দুপুরা ডগ ফুড খেয়েছে, চিকেন দিয়ে ডগ ফুড খেয়েছে, আর রাতে ভাত খাবে। এই যে মুরগির মাংসটা ভাজতে বসিয়ে দিয়েছি। মুরগির মাংসটা ভেজে রান্না করলে জানেন তো আমার মনে হয় আষ্টে গন্ধটা থাকে না, যে একটা আঁশটানি গন্ধ বেরোয় মুরগির মাংসের, সেটা থাকে না। তাই আমি সবসময় ভেজেই রান্না করি। এই যে টক দই নিয়ে এসছে, এই দইটা আমার তিন দিন অন্তর অন্তরই লাগে জানেন তো, আমরাও খাই, তারপর ধুয়ো চেঙ্কিও খায়। এই ঢেলে রাখলাম বাটিতে। মাংসগুলো ভাজা হয়ে গেল, এবার আলুটা ভেজে নিই, ঝটপট করে করি। এই যে মাংসের জন্য মশলা করে নেবো, আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, আর এখানে একটা বড় টমেটো কুচিয়ে রেখেছি। আর আলুগুলো ভাজা হয়ে গেছে, যে আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার ঝটপট করে মাংসটা রান্না করে নিই। এই যে তেলটা আমার গরম হয়ে গেছে, এবার তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। আর এই যে মশলাটা করে রেখেছি, মশলাটা দেবো। তার আগে আমি একটা একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দেবো। দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এই মশলাটা যে করে রেখেছিলাম এটা দিয়ে দেবো এর মধ্যে। এবার মশলাটা আমি দিয়ে দিলাম। এবার নুন হলুদ দিয়ে ভালো মতন করে কষিয়ে নেব। তারপর মশলাটা কষানো হয়ে গেলে মাংসটা দিয়ে দেবো। মশলাটা আমার নুন হলুদ মিষ্টি দিয়ে কষানো হয়ে গেছে। এবার এই ভেজে রাখা মাংসটা দিয়ে দেবো। আর সাথে এই আলুগুলো ভেজে রেখেছিলাম, আলুগুলোও দিয়ে দেবো। এবার ভালো মতন করে সব কষিয়ে নেবো। আর এইদিকে কুমড়ো সেদ্ধ বসিয়েছি, কুমড়ো সেদ্ধ মাখা আর এই মাংসের ঝোল, ব্যাস আর আজকে কিচ্ছু করবো না। টমেটোটা কুচিয়ে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দেবো।
এই দেখুন আমার রান্না সব হয়ে গেল। এই যে মাংসটা, আর এই যে কুমড়ো সেদ্ধ মাখা করেছি, পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখেছি, কাঁচা সর্ষের তেল দিয়ে, আর হাঁড়িতে রয়েছে সাদা ভাত। এই হচ্ছে আমার আজকে দুপুরের মেনু। রান্না করে স্নান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে এই মাত্র উপরে এলাম। এবার একটু রেস্ট নিই, খুব ক্লান্ত লাগছে, আমাকে দেখেও বুঝতে পারছেন ভীষণ ক্লান্ত লাগছে, শরীরটা ভালো লাগছে না। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।